এন্ড মানে কি বলতো? গুণ। এতটুকু তোমরা মনে রাখবা যে এন্ড মানে হচ্ছে কি গুণ করা। যেমন কাকে গুণ করব আমরা? ইনপুটগুলো গুণ করব। যেমন আমরা একটা ইনপুট হচ্ছে এ আর একটা ইনপুট কি বলতো বি। এই যে আমরা একটা ইনপুট এ প্রবেশ করলাম আর একটা ইনপুট আমরা কি প্রবেশ করলাম বি। তাহলে আমরা একটা এ ইনপুট প্রবেশ করলাম, যে আমরা লিখবো এ, এই যে আমরা এ লিখছি। পরে এই গেটটা ডি মানে কি গুণ করবা, তাই এর সাথে বি আর একটা ইনপুট আমার কি বলতো বি, তো এর সাথে বি গুণ করলে কি হয় এ বি। এই যে আমরা এ বি লিখবো। এখন যদি গেটটা এইভাবে থাকতো চাঁদ আকৃতি এইভাবে যদি থাকতো, এই গেটটার নাম হচ্ছে অর গেট। অর মানে কি যোগ করা। কাকে যোগ করবা? ইনপুটগুলো যোগ করা। যেমন একটা ইনপুট হচ্ছে আমার এ আর একটা ইনপুট কি বলতো বি। তাহলে একটা ইনপুট আমার এখানে প্রবেশ করছে এ, এই যে আমরা এ লিখবো। পরে এটা কাজ কি যোগ করা, এই যে আমরা এখানে প্লাস দিব। পরে আরেকটা ইনপুট কি বলতো বি, তার মানে এর সাথে বি যোগ করলে কি হয় এ প্লাস বি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সকলে কেমন আছো? আশা করি আল্লাহ অশেষ মেহেরবানিতে ভালোই আছো। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে যে অঙ্কটি আমি সমাধান করাবো সেটি হচ্ছে রাজশাহী বোর্ড, কুমিল্লা বোর্ড এবং চট্টগ্রাম বোর্ড এবং বরিশাল বোর্ড দুই হাজার আঠারো সালে এসেছে। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল প্রশ্ন। এই প্রশ্নটি এখন আমি তোমাদেরকে সমাধান করে দেখাবো। যে প্রথম যে প্রশ্নটি, এটা হচ্ছে প্রথম প্রশ্ন রয়েছে কি বুলিয়ান ধ্রুবক কি? বুলিয়ান ধ্রুবক কি? এই প্রশ্ন আমরা এভাবে লিখব যে বুলিয়ান অ্যালজেব্রা ব্যবহৃত কোনো রাশির মান যদি শুধুমাত্র জিরো এবং ওয়ানকে নির্দেশ করে তবে তাকে বুলিয়ান ধ্রুবক বলা হয়। এতটুকু লিখবো আমরা শুধু। পরে দ্বিতীয় যে প্রশ্ন বলছে এনকোডার ডিজিটাল ডিভাইসে ব্যাপক ভূমিকা রাখে বুঝিয়ে লিখো। এই প্রশ্ন আমরা এভাবে লিখব যে ডিজিটাল সার্কিট দিয়ে তৈরি যন্ত্রপাতিকে ডিজিটাল ডিভাইস বলে। আবার বলছি ডিজিটাল সার্কিট দিয়ে তৈরি যন্ত্রপাতিকে ডিজিটাল ডিভাইস বলে। এনকোডার হচ্ছে এমন এক ধরনের লজিক সার্কিট যা আমাদের ভাষাকে কম্পিউটারে বোধগম্য যান্ত্রিক ভাষায় রূপান্তর করে। এনকোডারের সাহায্যে যে কোনো আলফা নিউমেরিক বর্ণকে বিসিডি কোড, আস্কি, ইউনিকোড ইত্যাদি কোডে পরিণত করা যায়। সেজন্য ইনপুট ব্যবস্থায় বর্ণে এনকোডিং করার জন্য কিবোর্ড, মাউস, বিভিন্ন ডিজিটাল ডিভাইসে এনকোডার ব্যবহৃত হয়। তাই এনকোডার ডিজিটাল ডিভাইস এর ব্যাপক ভূমিকা রাখে। তাই এনকোডার ডিজিটাল ডিভাইসে ব্যাপক ভূমিকা রাখে। এতটুকু আমরা লিখে দিব। এখন তিন নম্বর প্রশ্নটি আমরা সমাধান করব। দেখো ঘ অংশটিতে বলা হয়েছে শুধু মৌলিক গেট ব্যবহার করে উদ্দীপকের সার্কিটটি সমতুল্য লজিক চিত্র বাস্তবায়ন করে দেখাও। আচ্ছা, মৌলিক গেট কয়টি বলতো? মৌলিক গেট হচ্ছে তিনটি, AND gate, OR gate, Not gate. এখন এই তিনটে গেট ব্যবহার করে আমরা উদ্দীপকের যে চিত্রটা দেখতে পাচ্ছ, এই চিত্রটা আমরা বাস্তবায়ন করব। এখন আমরা এই চিত্রটা থেকে আমরা কিউ এর মান প্রথমে বের করব। তাহলে দেখো এখানে আমরা কি আছে বলতো, এ নট যে কি হয়েছে এ নট, এই যে আমরা লিখবো এ নট। পরে এই গেটটার নাম কি হয়েছে বলতো বি not, এই যে আমরা লিখবো বি not. আর এখান থেকে তো এ থেকে সরাসরি একটা ইনপুট প্রবেশ করছে, তাহলে আমরা লিখতে পারি এ। পরে এর কাজকে গুণ করা, পরে তো আরেকটা ইনপুট কি বলতো এখানে বি, এই যে আমরা লিখবো এখানে বি। এখন তোমরা, আমি গত পর্ব বলেছি, আজকে আবারও বলছি যে আমাদের গেটটা যদি ডি আকৃতি হয়, এই গেটটার নাম হচ্ছে কি বলতো এন গেট। এই গেটটার নাম কি এন গেট। এন মানেই হচ্ছে গুণ, এন মানেই কি বলতো গুণ। এতটুকু তোমরা মনে রাখবা যে এন মানে হচ্ছে কি গুণ করা। যেমন কাকে গুণ করব আমরা, ইনপুটগুলো গুণ করবো। যেমন আমরা একটা ইনপুট হচ্ছে এ আর একটা ইনপুট কি বলতো বি। এই যে আমরা একটা ইনপুট এ প্রবেশ করলাম আর একটা ইনপুট আমরা কি প্রবেশ করলাম বি। তাহলে আমরা একটা এ ইনপুট প্রবেশ করলাম, যে আমরা লিখবো এ, এই যে আমরা এ লিখছি। পরে এই গেটটা ডি মানে কি গুণ করবা, তাই এর সাথে বি, আর একটা ইনপুট আমার কি বলতো বি, তো এর সাথে বি গুণ করলে কি হয় এ বি, এই যে আমরা এ বি লিখবো। এখন যদি গেটটা এইভাবে থাকতো চাঁদ আকৃতি, এইভাবে যদি থাকতো, এই গেটটার নাম হচ্ছে অর গেট। অর মানে কি যোগ করা, কাকে যোগ করবা ইনপুটগুলো যোগ করা। যেমন একটা ইনপুট হচ্ছে আমার এ আর একটা ইনপুট কি বলতো বি, তাহলে একটা ইনপুট আমার এখানে প্রবেশ করছে এ, এই যে আমরা এ লিখবো। পরে এটা কাজ কি যোগ করা, এই যে আমরা এখানে প্লাস দিব। পরে আরেকটা ইনপুট কি বলতো বি, তার মানে এর সাথে বি যোগ করলে কি হয় এ প্লাস বি। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এখন তার মানে আমার এই গেটটা কাজ কি বলতো গুণ, এই যে আমরা গুণের জন্য লিখলাম কি এ বি। এখন দাও এই মাথার মধ্যে একটা বৃত্ত আছে, বৃত্ত মানে হলবার, এখানে বৃত্ত মানে উপরে হলবার, এখানে বৃত্ত মানে কি উপরে হলবার। এটা তোমরা বারো বলতে পারো আবার নট বলতে পারো, যেটাই বলো দুটাই কারেক্ট। এখন আসো পরবর্তী যাবো। এখন এই গেটটা আমরা একটু দেখবো, এই গেটটার মধ্যে এখানে কি প্রবেশ করছে বলো তো এ নট, এই যে আমরা লিখবো এ নট। এই গেটের কাজকে গুণ করা, আর এই দিক দিয়ে প্রবেশ করছে কি বি not, তো এ নটের সাথে বি not গুণ করলে কি হয় এ not be not, আর এই যে বৃত্তর জন্য উপরে একটা অল not. দেখো এতটুকু তোমরা বুঝতে পারছো কিনা। যে পরবর্তী দাও এই গেটের মধ্যে কি প্রবেশ করছে এখানে এন, এখানে উপর দিক দিয়ে দাও কি প্রবেশ করছে, উপর দিক দিয়ে প্রবেশ করছে কি এ not be not, উপরে আছে হল নট. পরে এই গেটের কাজকে গুণ করা, এই যে আমরা এখানে গুণ ইন্টু লিখবো, পরে এসে কি বলতো এ বি হল নট, এই যে এ বি হল নট, আর এই বৃত্তের জন্য উপরে একটা হল নট. তাহলে আমরা এখানে কিউ এর যে মানটা পাইলাম, কিউ এর মানটা আমরা কি পাইছি বলতো এ not be not উপরে হল নট, পরে আবার ইন্টু, পরে আবার কি পাইছি বলতো এ বি হল নট, আর এই টোটালের উপর আবার আছে হল নট. এখন এই চিত্রটা আমরা কি করব, মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন করব। আবার বলছি মৌলিক গেট হচ্ছে তিনটি, একটা হচ্ছে কি বলতো, একটা হচ্ছে অর গেট, একটা হচ্ছে অর গেট, এই যে আমরা অর গেটটা লিখি, একটা হচ্ছে অর গেট। অর গেট মানে কি বলতো, এটা আমরা এই যে দুইটা ইনপুট দিলাম, একটা হচ্ছে এই যে চাঁদ আকৃতি, এটাকে বলবো আমরা অর গেট, আর একটা হচ্ছে এন গেট। এন গেট হচ্ছে ডি আকৃতি, এই যে আমরা ডি আকৃতি, এই যে এন গেট। আর একটা হচ্ছে not gate, not gate মানে কি ত্রিভুজ আকৃতি। এই যে এই তিনটে গেটের সাহায্যে আমরা এখন কি করব, এই গেটটা অঙ্কন করব। আচ্ছা এখানে বলো তো ইনপুট করা আছে আমার দুইটা, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে কি বি। তাহলে আমরা দুইটা ইনপুট নিব, একটা হচ্ছে এ নিব আর একটা কি বি। এই যে আমরা দুইটা ইনপুট নিলাম, নেওয়ার পরে যাও এ নট আছে বি not আছে। এখন এর থেকে আমরা এ নট আমরা বের করব, এই যে আমরা এ নট বের করলাম। আবার বি থেকে আমরা কি করবো, বি not বের করব। তার মানে এতটুকু হচ্ছে এ নট আর এতটুকু হচ্ছে বি not. এই যে আমরা এ নট এবং বি not বের করলাম, করার পরে এখন আসো একটা ইনপুট কি বলতো এ, এ নট, এই যে আমরা একটা এ নট নিব। পরে একটা ইনপুট কি বলতো বি not, এই যে বি not নিব। পরে এই দূরে কি আকার আছে গুণ, গুণ মানে কি বলছিলাম বলতো ডি, এই যে আমরা ডি আকৃতি চিত্র আমরা তৈরি করব। পরে এই যে আমরা তৈরি করলাম, করার পরে আবার এই গুণের উপরে কি আছে not, not মানে কি একটা বৃত্ত দিবা, দেওয়ার পরে এই যে আমরা একটা চিত্র অঙ্কন করলাম। পরে আবার কি আছে এ বি, এই যে আমরা এ থেকে একটা ইনপুট নিব, পরে এই যে বি থেকে একটা ইনপুট নিব, নেওয়ার পরে এটাও তো এ, এর সাথে বিটা কি গুণ, গুণ মানে কি বলতো এন গেট, এই যে আমরা এন গেট। পরে আবার এর উপর আছে হলবার, এই যে হলবারের জন্য একটা বৃত্ত দেয়, আউটপুটটা বার করা, বার করার পরে আবার এই টোটালের উপরে কি আছে হলবার আছে, তাহলে আমরা এই দুইটা একসাথে একটা অঙ্কন করি, এই যে আমরা অঙ্কন করলাম। এতটুকুই বলছিল চিত্রটা অঙ্কন করার জন্য। যে তোমরা জানাও কমেন্ট বক্সে যে আসলে এতটুকু তোমরা বুঝতে পারছো কিনা। জি এখন আমরা গ অংশটি সমাধান করব। দেখো গ অংশটিতে বলা হয়েছে যে উদ্দীপকের সার্কিটের কিউ এর সমীকরণের সরলীকরণ করো। তার মানে প্রথমে হচ্ছে উদ্দীপকের সার্কিটে কিউ এর সমীকরণে কি করো, সরলীকরণ করো। তাহলে আমরা প্রথমে উদ্দীপকের সার্কিটে কিউ এর সমীকরণে সরলীকরণ করা হলো। তাহলে আমরা প্রথমে কি লিখব, উদ্দীপকের সার্কিটে কিউ এর সমীকরণে সরলীকরণ করা হলো। এতটুকু লিখে পরে আমরা কিউ এর মানটা লিখব। এখন এই যে আমরা কিউ এর মানটা লিখব, এই যে আমরা কিউ এর মানটা লিখবো শুধু। লেখার পরে এখন আমরা যে কাজটা করব, এখন আমরা এই যে উপরে যে বারটা আছে এখানে আমরা একটু ভেঙে লিখবো। তাই ওই এ not be not উপরে হল নট, এই যে ডাবল হল নট, ইন্টুটা কি হবে প্লাস, তারপর আবার এ বির উপরে ডাবল হল নট. এখন আসো দুইটা মানে কি বলতো, যখনই হল নট বা দুইটা একসাথে হবে তখন আমরা এটা কি করবো, বাদ দিয়ে দিব। তাহলে আমার এনে থাকবে কি বলতো এ not be not, আর এনে থাকবে কি বলতো এ বি, যে আমরা লিখবো এ বি। এখন বলতো A not B not plus A B, এর সঙ্গে আমরা কি লিখতে পারি A XOR B whole not. এই এতটুকু হচ্ছে কি সূত্রটা। তাই A not B not plus A B সমান আমরা কি লিখবো A XOR B whole not. এতটুকুই বলছে কি সরল করার জন্য। তাহলে আমরা কি করছি কিউ এর যে সমীকরণটা পাইছি এটা আমরা কি করছি সরলীকরণ করছি। আমার প্রশ্ন বলছে কিউ এর যে মানটা পাইছে এটা কি করো সরলীকরণ করো। তো এই যে আমরা সরলীকরণ করলাম, একটু বুঝি যে আমরা প্রথমে যে কাজ সব সময় তোমরা একটা কাজ করবা যে উপরে হল বারটা ভাঙ্গে লাগবে। তো আমরা উপরে হল বারটা যদি ভাঙ্গে লাগতে ভাঙ্গে লাগার ক্ষেত্রে চিহ্ন পরিবর্তন হয়, প্লাস চিহ্ন পরিবর্তন হয়, প্লাস থাকলে হবে কি গুণ হবে, আর গুণ থাকলে কি হবে প্লাস। এতটুকু শুধু সব সময় এতটুকু পরিবর্তন হবে। তাহলে আমরা এই যে এখানে আছে কি গুণ আছে, গুণের পরিবর্তে আমরা কি দেবো প্লাস। যখন হল বা দুটো একসাথে হবে তখন আমরা এই দুইটা মাইনাস করে দিব বা বাদ দিয়ে দিব। এই যে বাদ দিয়ে দিলাম, দেওয়ার পরে A not B not plus A B, এই যে A not B not plus A B, A not B not plus A B সমান আমরা লিখতে পারি এ এক্সর বি উপরে হল নট. এতটুকুই বলছিল সরলীকরণ করার জন্য। পরবর্তীতে বলতেছে সরলীকরণ করার পরে বলতেছে শুধু নেন গেট ব্যবহার করে সরলীকরণের চিত্র আঁকো। তার মানে এই যে আমরা এই মানটা যা পাইলাম, এই যে আমরা কিউ এর যে মানটা পাইলাম যে এ এক্সর বি, এই যে আমরা এখানে পাইলাম যে Q equal A XOR B উপরে হল নট, এই যে আমরা এই যে মানটা পাইলাম, এখন এই মানটারে বলতেছে কি কে নেন গেট দ্বারা কি বাস্তবায়ন করো। তার মানে লিখবো কে নেন বাস্তবায়ন করা হলো, নেন গেট দ্বারা বাস্তবায়ন করা হলো। তাহলে আমরা কিউ এর মান কি পাইলাম বলতো, কিউ এর মান পাইলাম এ এক্সর বি উপরে হল নট. এখন বলতো এ এক্সর বি হল নটের পরিবর্তে আমরা কি লিখতে পারি বলতো, লিখতে পারি কি উপর হল নট যে আছে এই ভাই আমরা A XOR B, A XOR B সমান আমরা কি লিখবো বলতো A not B plus A B not, এতটুকু আমরা লিখতে পারি। তাহলে আমরা লিখবো A not B plus A B not, উপরে আছে কি হল নট. এখন আমরা কি করবো, এখানে আমরা ভেঙে লিখবো, তাহলে লিখবো এ not be উপরে হল not into পরে কি A B not B whole not. এটা ছিল কি নেন গেট। তার মানে আমার ভালো করে বুঝবা নেন গেট মানে কি, নেন গেট হচ্ছে কি এন গেট, আমরা দাও নেন এই যে আমরা নেন শব্দটা লিখলাম যে N A N D NAND, তাহলে এন এটা হচ্ছে আমরা বিশ্লেষণ করি তাহলে এন প্লাস কি হয় বলতো? এন্ড হয়, এন্ড। তাহলে এন গেট তো আমরা চিনি, এন মানে হচ্ছে not, N মানে কি নট, তার মানে এন গেটের উপরে কি থাকবে? একটা বার থাকবে। এতটুকু এতটুকু হচ্ছে কি নেন গেট। যেমন এন গেট হচ্ছে আমরা যদি দুটো ইনপুট ধরে একটা ইনপুট এ ধরলাম, একটা ইনপুট কি আমার বলতো বি, তাহলে এ এর সাথে বি গুণ করলে তো আমার এন গেট হয়, কিন্তু এন গেটের সাথে যুক্ত করবা কি এন, এন মানে হচ্ছে not gate, নর মানে কি উপরে বার দিবা, এতটুকুই কাজ তোমার। তার মানে আমরা দেওয়া একটা ইনপুট যদি এ নট ধরে একটা বি ধরি তাহলে এ নটের সাথে বি গুণ করলে কি হয়? এন গেট হয়। এন গেটের উপরে আমরা কি আছে বলতো? বার আছে, বার এন গেটের উপরে আমার কি আছে? বার আছে, তাহলে তখনই আমার কি হয়ে যাবে? নেন গেট হয়ে যাবে। এখন যদি এ not be উপরে হল নট, এতটুকু আমরা এ ধরি, আবার A A B not B উপরে হল নট, এতটুকু এ আর এতটুকু ধরো এ, তাহলে আমার কি হয়ে যাচ্ছে? এ বি, এ বি মানে কোন গেট বলো তো? N gate. N গেটের উপর আমার কি আনতে হবে? বার আনতে হবে। এখন আমার প্রয়োজন তো একটা করে তো বার আনার সুযোগ নাই, তাহলে আমরা কয়টি বার আনবো? দুইটি। সব সময় যখন তোমার বার প্রয়োজন হবে তখন আমরা দুইটি বার নিয়ে আসবো। তখন আমরা A not B whole not into A B not B whole not double whole not নিয়ে আসবো। এখন আমরা চিত্রটা অঙ্কন করি। একটা ইনপুট হচ্ছে আমার এ, আর একটা ইনপুট কি বলতো? বি। এই যে আমরা দুইটা ইনপুট নিলাম, নেওয়ার পরে এখন আমরা চিত্রটা অঙ্কন করব শুধু। এই যে আমরা চিত্রটা একটা এ নট তৈরি করব, নেন গেট। নেন গেটটা কি? প্রথম এভাবে ডি আকৃতি উপর একটা বৃত্ত থাকবে শুধু। তাহলে আমরা এই একটা নেন গেট আমরা এখানে তৈরি করলাম, এই যে আমরা নেন গেট, পরে নেন গেটের সাথে বি রে অ্যাড করবা, এই যে আমরা বি রে অ্যাড করলে এই যে হয়ে গেছে নেন গেট। পরে আবার এ থেকে একটা ইনপুট নিও এ, পরে বি not একটা তৈরি করো, এই যে আমরা এখানে বি not তৈরি করলাম, যে বি not তৈরি করলাম। পরে পরে এই দুইটা দ্বারা আবার কি একটা নেন গেট তৈরি করো, এই যে নেন গেট। পরে উপরে আবার এই দুটো একসাথে অ্যাডজাস্ট করে দিও, পরে আবার এই থেকে একটা তৈরি করো। এখন আসলে এটা আমরা কিভাবে অঙ্কন করলাম একটু বোঝাই। তো আমার প্রথম হচ্ছে এ নট একটা আছে, ভালো করে বোঝাও। প্রথম আছে কি এ not be, এতটুকু আছে না তোমার এ not be, আবার এর উপর আছে হল নট. তার মানে এ নট মানে কি নেন গেট দ্বারা তৈরি করবা। এই যে এ থেকে একটা ইনপুট নিয়ে একটা নেন গেট তৈরি করবা, তার মানে রয়েছে কি এ নট. পরে বি, এই যে বি থেকে একটা ইনপুট নিবা, পরে এই যে এ নট থেকে একটা ইনপুট নিবা, নেওয়ার পরে এই দূরে আবার কি আছে গুণ, গুণ মানে কি এন গেট, এই দুটো ইনপুট দ্বারা আবার গুণ করলে এই যে একটা ইনপুট প্রবেশ করলাম এ নট, আর একটা নিচ থেকে কি গেছে বলতো বি, এটা লাগবে বি, পরে এই বৃত্তের উপরে একটা হল নট, তার মানে কি হলো A not B whole not. পরে নিচে আসো এন আছে কি এ, এই যে আমরা এ থেকে একটা ইনপুট নিব, পরে বি not, এখানে একটা বি not আমরা তৈরি করব নেন গেট, পরে এখানে ইনপুট কি আছে এ, পরে নিচ থেকে গেল কি বি not, আর এই বৃত্তের উপরে একটা হল নট. পরে আবার এখানে প্রবেশ করাইছে কি বলতো A not B উপরে হল নট, পরে আবার ইন্টু এ বি not উপরে হল নট, এই বৃত্তের জন্য উপরে একটা হল নট, কিন্তু এখানে আমার double whole not, double whole নটের জন্য আবার এটা কি করে নট গেটের মধ্যে প্রবেশ করাইবা, তাহলে হবে কি ডাবল। যেমন এতটুকু আবার এখানে আমরা প্রবেশ করি এ not be উপরে হল not into পরে আবার এ বি not উপরে হল নট, আবার আমরা কয়টা দিব ডাবল। এতটুকুই ছিল কি গ নাম্বার অঙ্ক। জি তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাও যে আসলে আজকে ক্লাসটা তোমরা বুঝতে পারছো কিনা, যে আজকে আমরা এই প্রশ্নটাই ছিল আজকে ক্লাসে যে সমাধান করার, যে আমি সমাধান করলাম। আর তোমরা আবার বলতেছি, তোমরা যেই জায়গায় তোমাদের বুঝতে সমস্যা হয় এটি অবশ্যই আমার কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করবা, করে আমাকে জানাবা যে অংশগুলো তোমাদের সমস্যা। আরেকটা কথা তোমাদেরকে বলছি, আমাদের একটি Facebook Grpup আছে Ripon teaching hub and computer training centre. এই গ্রুপের মধ্যে তোমাদের সকল বিষয়ে যে আইসিটি বিষয়ে তোমরা যে কোনো সমস্যা তোমরা এখানে কি পোস্ট করবা, করলে আমি যত দ্রুত পারি এখানে তোমাদেরকে সমাধান করে দিব ইনশাল্লাহ। যে আজকের ক্লাস এই পর্যন্তই। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।